আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে যাদের ভোটে সরকার গঠিত হবে, আগামী নির্বাচনটা অনেক চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং হতে যাচ্ছে সকল রাজনৈতিক দলের জন্য। এটা বিএনপির জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি জামাতের জন্য, এনসিপির জন্য, ইসলামী আন্দোলনের জন্য, প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য আগামী নির্বাচনটা খুব চ্যালেঞ্জিং। কারণ হলো চব্বিশে পাঁচই আগস্টের পট পরিবর্তনের সাথে সাথে মানুষের মানসপটে একটা বিশাল পরিবর্তন এসেছে। মানুষ আগের পুরনো সেই বন্দোবস্ত চায় না, সেই বন্দোবস্ত রাজনীতি মানুষ দেখতে চায় না। ভবিষ্যতে মানুষ দেখতেছে নতুন একটা বাংলাদেশ। চব্বিশে পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেই সাফল্য অর্জন করছে বাংলাদেশ, সেটার ধারাবাহিকতা বজায় রাখতে চায়। সেটার ধারাবাহিকতা বজায় থাকবে শুধু নতুন বন্দোবস্তের মাধ্যমে, নতুন রাজনীতির মাধ্যমে। পুরনো সব কিছু বাদ দিতে হবে। যারা পুরনো রাজনীতি পড়ে থাকবেন তারা কিন্তু আগামী দিনে ভালো করবেন না, কারণ পুরনো সেই ভস্তা ফাঁসা গন্ধা ওই রাজনীতি মানুষ এখন আর পছন্দ করে না। যদি সেই পুরনো রাজনীতি পছন্দ করত, বন্দোবস্ত পছন্দ করত, সে বস্তা পচা গান্ধা রাজনীতি পছন্দ করতো, তাহলে চব্বিশে পাঁচই আগস্টের এই বিপ্লব ঘটত না। এই বিপ্লবের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যই ছিল নতুন বাংলাদেশ বিনির্মাণের। নতুন বাংলাদেশ নিয়ে যারা কাজ করবেন তারাই বিজয়ী হবেন। এখানে ফ্যাক্টর থাকবে তিন শ্রেণীর ভোটার, এরাই মূলত সরকার গঠনে মুখ্য ভূমিকা পালন করবেন। এদের মেজরিটি ভোট যারা পাবে ঠিক তারা নিশ্চিত সরকার গঠন করবে। এই তিন শ্রেণীর ভোট নিশ্চিত করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো নতুন বন্দোবস্ত নিয়ে রাজনীতি করতে হবে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে, পুরনো সব হিসাব নিকাশ সব ক্লোজ করে দিতে হবে। পুরনো কোনো রাজনীতি চলবে না। সেই লুটতরাজের রাজনীতি, সেই ঘুষ দুর্নীতির রাজনীতি, সেই সন্ত্রাস নৈরাজ্যের রাজনীতি, পুরনো সেই বন্দোবস্ত সব বাদ দিতে হবে এবং স্বৈরাচারী মনোভাব বাদ দিতে হবে। এগুলি হচ্ছে পুরনো বন্দোবস্ত, এগুলিতে মানুষ ফিরে যেতে চায় না। ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, লুটতরাজ, খুন খারাপি, সেই বন্দোবস্তে ফিরে যাবে না বাংলাদেশ। বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ চাই যেখানে সবার বাক স্বাধীনতা থাকবে, সমাজে কোনো ভয় ভীতি আতঙ্ক থাকবে না, সবার সমান অধিকার থাকবে, সমমর্যাদার ভিত্তিতে সবাই সমাজে বসবাস করবে, কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, খুনোখুনি থাকবে না, প্রশাসনের কোনো ধরনের ঘুষ দুর্নীতি এগুলি থাকবে না, কোনো লুটতারাজ হবে না, বিদেশে কোনো বেগম পাড়া তৈরি হবে না, দেশের সম্পদ বিদেশে পাচার করবে না। এই রাজনীতি বাংলাদেশ আর দেখতে চায় না। তিন শ্রেণীর ভোট পেতে হলে ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গড়ার পদক্ষেপ নিতে হবে, তাহলে এই তিন শ্রেণীর ভোট পাবেন। এর বাহিরে পুরনো বন্দোবস্ত নিয়ে যারা রাজনীতি করবেন তারা রাজনীতিতে টিকতে পারবেন না এবং তারা আগামীতে ক্ষমতায় যাবেন না, এটা একদম নিশ্চিত। বাংলাদেশে যদি আগামী নির্বাচনটা ফেয়ার হয় তাহলে এই নির্বাচনটা এই তিন শ্রেণীর ভোটের নির্ধারণ করবে আগামী সরকারকে গঠন করবে। এক নম্বর হলো জেএনজির ভোট, যারা গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি, জীবনে কখনোই তারা ভোট দিতে পারেনি, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, এই ধরনের ভোটারের সংখ্যা হলো সাড়ে চার কোটি। এই সাড়ে চার কোটির মেজরিটি পার্সেন্ট যারা ভোট পাবে তারা বিজয়ী হবে, কারণ আমাদের দেশের টোটাল ভোট হলো বারো কোটি পঁচাত্তর লক্ষর মতো, কম বেশি সামান্য কিছু। তাহলে এখানে সাড়ে চার কোটি ভোটার। আমাদের দেশের নারীদের ভোট আছে চার কোটির মতো, এই চার কোটি নারীদের ভোটার যারা মেজরিটি পাবে তারা সরকার গঠন করবে। আরেকটা হলো সুইং ভোটার আছে, যারা কোনো দল করে না, কোনো দলকে সাপোর্ট করে না, ঠিক এরা ভালো মন্দ নির্বাচন করে হিসাব নিকাশ করে একজনকে ভোট দিবে, এই ভোটারটা নির্ধারণ করবে। আর এই ভোটগুলি সবসময় পড়ে হলো যারা ইতিবাচক রাজনীতি করে, যারা সুন্দর রাজনীতি করবে, ভালো রাজনীতি করবে, যে রাজনীতি সাধারণ জনগণ পছন্দ করে, যে রাজনীতি সাধারণ জনগণ চায়, সেই রাজনীতি যারা করবে ঠিক তাদের বাক্সে এই ভোটগুলি যাবে। এই তিন শ্রেণীর ভোটে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে আগামী নির্বাচনে কে ক্ষমতায় যাবে এবং বাংলাদেশের কি ধরনের পরিবর্তন হবে। বাংলাদেশের পরিবর্তন ব্যতীত, নতুন বন্দোবস্ত ব্যতীত পুরনো বন্দোবস্ত দিয়ে রাজনীতি কেউ করতে পারবে না, কারণ আগামী সরকার অনেক চ্যালেঞ্জিং হবে। ওই সরকারটা যারা আসবে সরকার পরিচালনা খুব কঠিন হবে, অতীতের কোনো সরকারের মতো হবে না। আগামী সরকার খুব সহজভাবে পরিচালিত করতে পারবে, প্রশাসনকে যেন তেনভাবে ব্যবহার করতে পারবে। আওয়ামী লীগ সতেরো বছর যেভাবে প্রশাসনকে ব্যবহার করছে, যেভাবে গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে, সেই রাজনীতি বাংলাদেশে চলবে না, সেটা আর সম্ভব না, সেটা আর পারবে না। কারণ মানুষ একবার বিপ্লব ঘটিয়ে দেখিয়ে দিয়েছে, চব্বিশে পাঁচই আগস্টের পর অনেক কিছু শিক্ষা দিয়েছে। চব্বিশে পাঁচই আগস্ট পুরো বাংলাদেশকে বিশাল একটা শিক্ষা দিয়েছে যে গুম খুনের রাজনীতি, ক্রস ফায়ারের রাজনীতি, এগুলি মানুষ পছন্দ করে না, সন্ত্রাসের রাজনীতি মানুষ পছন্দ করে না, সেখানে আর ফিরে যাবে না। শেখ হাসিনা সেই রাজনীতি করে দেশ থেকে পালিয়ে গেছেন। শেখ হাসিনাকে কেউ পালিয়ে যেতে বাধ্য করেনি। সবাই ভেবেছে শেখ হাসিনার পতন হবে, কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে এটা কেউ আশা করেনি, কেউ ভাবিও নি, এটা কেউ চায়ও নি। সবার একটা স্লোগান ছিল শেখ হাসিনার পতন, সরকারের পতন।
কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবেন এটা কারো আশা ছিল না এবং কারো এটা চাওয়াও ছিল না। চব্বিশে পাঁচই আগস্টের কথা যদি আপনাদের মনে থাকার কথা, যাদের মনে আছে আপনারা ওই স্লোগানগুলি দেখবেন, এখন সব ভিডিও তো আছে, সংবাদ মাধ্যমে সকল ভিডিও আছে, সেখানে একটা স্লোগানও ছিল না শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নির্বাচন কমিশন থেকে নিবন্ধন বাতিল করতে হবে, এগুলি কিচ্ছু ছিল না। কিন্তু দেখেন ঘটে গেছে বিশাল ঘটনা। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে সন্ত্রাসী সংগঠন হিসেবে এবং তার সকল অঙ্গ সংগঠন নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। এই হিংসা প্রতিহিংসার রাজনীতি, এই ধ্বংসাত্মক রাজনীতি আওয়ামী লীগ করছে, সেটা যদি ভবিষ্যতে কেউ করতে চায় আবার একই রাজনীতি, এই হিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, এই ধ্বংসাত্মক রাজনীতি, সেটা আর মানুষ হতে দিবে না, আবার মানুষ প্রতিবাদী হয়ে উঠবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কিন্তু বারবার একটা ঘোষণা দিচ্ছেন, উনি কিন্তু কথা কম বলেন এবং যেটা বলেন সেটা খুব কার্যকরী কথা বলেন, যা করবেন ঠিক তাই বলেন। বারবার ঘোষণা দিচ্ছেন যদি আবার পুরনো বন্দোবস্ততে ফিরে যেতে চায় কেউ, যদি পুরনো বন্দোবস্ত ফিরিয়ে আনতে চায় রাজনীতিতে, তাহলে আরেকটা চব্বিশে পাঁচই আগস্ট করবে। এটা কিন্তু উনি গত আঠারো মাসে কমপক্ষে আঠারো বার উচ্চারণ করছেন এই শব্দটা, এবং এটা করবেন। এবং জামাতের সেই শক্তি সামর্থ্য আছে, জামাত শিবিরের সেই শক্তি সামর্থ্য সম্পূর্ণ আছে। শেখ হাসিনার পতনের পিছনে অন্যতম কারিগর ছিলেন জামাত শিবির। জামাত শিবির এই আন্দোলনকে অর্গানাইজ করছেন, এটা সবাই জানেন। জামাত শিবিরের একেবারে মেটিকুলাস ডিজাইনে এই আন্দোলনটা হয়েছে এবং শেখ হাসিনার পতন হয়েছে, এটা শেখ হাসিনাও স্বীকার করছে এবং আমাদের দেশের যারা গোয়েন্দা সংস্থা ছিল তারাও এটা স্বীকার করছে। এটা অন্য কারো, এটা সাধারণ জনগণ সবার এখানে ভূমিকা ছিল, সবার ভূমিকাতে হয়েছে, কিন্তু এটাকে ধীরে ধীরে একেবারে সরকার পতনের আন্দোলনে নিয়ে গেছে, পৌঁছে দিয়েছে। এটা জামাত শিবির এটা মূল কারিগর ছিল। এটা কেউ স্বীকার করুক আর না করুক, আমি কারো পক্ষই কথা বলতেছি না, আমি যেটা সত্য, যেটা সত্য হিসেবে জানি ঠিক সেটাই বলছি আমি। যা ঘটছে এটা সবাই জানে কে ঘটিয়েছে। শেখ হাসিনা বারবার তার টেলিফোনের যে কল রেকর্ড পাস হয়েছে সেখানে বলছে যে এটা জামাত এবং ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনে তারপর সরকারের পতন ঘটছে। এটা আর অন্য কারো নাম উচ্চারণ করেনি, বিএনপি অথবা অন্য কোনো দলের রাজনীতিবিদ অথবা কোনো দলের নাম উচ্চারণ করেনি একবারও। জামাতের সেই সক্ষমতা আছে, জামাত ত্যাগী দল, জামাত একবার যেটা করবে রাজপথে নেমে সেটা ঠিক আদায় করে ছাড়বে। আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সালের বিএনপিও সমাবেশ ডেকেছে, জামাতের সমাবেশ ডেকেছে, বিএনপি করতে পারেনি, জামাত ঠিক সফলভাবে করছে। সেখানে র্যাব, পুলিশ, এই সিটিসি সিটিসি সিটিসিটি এই যে সিটিটিসি এবং সোয়াট টিম মোতায়েন করে যেভাবে ব্লক করে রাখছে, সব বাধা উপ উপলে পেলে জামাত মতিঝিলে সমাবেশ করছে, সমাবেশ করে সমাবেশ শেষ করে সফলভাবে তারপরে চলে গেছে। কিন্তু বিএনপি পারেনি, বিএনপির মতো বড় দল। আন্দোলনের জন্য জামাত খুব শক্তিশালী। আওয়ামী লীগ একমাত্র ভয় পেত জামাতকে, যে জামাত যদি আওয়ামী লীগকে কেউ যদি ঠেকিয়ে দিতে পারে রাজপথে আন্দোলন করে, তাহলে সেই শক্তি শুধু জামাতের আছে, আর কাউকে হিসাব করতো না জামাত আওয়ামী লীগ, কাউরে গোনায়ও ধরতো না আওয়ামী লীগ। টাইম নেই, কারণ হচ্ছে কারো সেই মুরদ নেই, সেই শক্তি নেই। ওই জামাত, ওই শিবির, ওরা এখনও আছে, ওরা আরো শক্তিশালী হয়ে আসছে রাজপথে। ওরা আন্দোলনের জন্য সবসময় ত্যাগ, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে রাজি। যে কোনো আন্দোলন ওরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ওটাকে সফল করবে। এটা হলো জামাতের নীতি, এটা শিবিরের নীতি আদর্শ। এই জন্য আগামীর রাজনীতি যারা পুরনো বন্দোবস্ত ফিরিয়ে আনার চেষ্টা করবেন তারা আর টিকবেন না রাজপথে। নতুন বন্দোবস্ত নিয়ে যারা আসবেন তারা আগামী নির্বাচনে ক্ষমতার মাধ্যমে ক্ষমতায় যেতে পারবেন নির্বাচনের মাধ্যমে। এবং এই তিন শ্রেণীর ভোটার যারা নিশ্চিত করতে পারবেন ঠিক তারাই সরকার গঠন করবেন, এর বাইরে অন্য কেউ সরকার গঠন করতে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।